শাহিন শাহ, নাসিম শাহর মতো তারকাদের ভিড়ে আব্বাস আফ্রিদির কথা মনেই পড়ে না। তাকে নিয়ে আলোচনা হয় না, উচ্ছ্বাস জাগে না। কিন্তু কার্যকারিতা আর সামর্থ্য বিবেচনায় কোনো অংশে কম নয় তিনি। এমনকি কোনো কোনো কন্ডিশনে তার চেয়ে ভালো অপশন খুঁজে পাওয়া কঠিন হয়ে যায় টিম ম্যানেজমেন্টের জন্য। এই যেমন জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচটা, মাত্র একশো তেত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামা জিম্বাবুয়েকে কেবল এই পেসারই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেরেছেন। তার শুরু স্পেলের কারণে মূলত ম্যাচে টিকে থাকতে পেরেছিল পাকিস্তান। প্রথম দশ ওভার শেষে জিম্বাবুয়ের সংগ্রহে ছিল দুই উইকেটে পঁচাত্তর রান। ম্যাচ পরিস্থিতি বিবেচনায় চালকের আসনে ছিল তারা। কিন্তু এরপরই বোলিংয়ের প্রান্তে আসেন এই ডানহাতি। প্রথম বলেই উইকেট। প্যাভিলিয়নে ফিরতে হয় সেট ব্যাটার ডিওন মায়ার্সকে। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে আবারও স্কোরবোর্ডে নাম তোলেন আব্বাস। বোল করেন ওয়েসলে মাধেভেরকে। আর দুই ওভারে তিনি মাত্র পাঁচ রান খরচ করেন। তাতে রোমাঞ্চ ফিরে আসে ম্যাচে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ডেথ ওভারেও পাক তারকা ছিলেন অধিনায়কের ভরসা। উনিশতম ওভারে ওয়েলিংটন মাসাকাদজাকে আউট করে জয়ের স্বপ্ন টিকিয়ে রেখেছিলেন তিনি। যদিও শেষমেশ ট্র্যাজিক হিরো হয়েই থাকতে হয়েছে তাকে। সতীর্থ বোলারদের ব্যর্থতার তীরে এসেও তরি ডুবেছে পাকিস্তানের। তাদের বিপক্ষে জিম্বাবুয়ের এটা মাত্র তৃতীয় জয়। ঘরোয়া ক্রিকেটে সম্ভাবনা শতভাগ প্রমাণ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন আব্বাস আফ্রিদি। অভিষেক ম্যাচে ভরসার প্রতিদানও দিয়েছিলেন, কিন্তু কেন যেন জাতীয় দলে স্থায়ী হতে পারেননি। তবে এবার সুযোগ আসলো, দ্বিতীয় দফায় কি স্থায়ী হতে পারবেন তিনি, সেটাই প্রশ্ন এখন। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।